হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আপনাদের জন্য সুপার ডুপার একটা কটনের কালেকশন নিয়ে আপনাদের ফেভারিট পেজ LADIES ZONE থেকে। এই যে দেখতে পাচ্ছেন, ফার্স্টে যে প্রিন্টটা দেখাবো, এই ডিজাইনগুলো হচ্ছে কিনা চারটা ডিজাইন আছে, চারটা সেম হোয়াইট কালারের উপর অ্যাশ কালারের প্রিন্ট করা চারটা ডিজাইন, প্রতিটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। মিডলও হচ্ছে কিনা যে ওয়ার্কটা আছে, এটার কোয়ালিটি এতটা সফট অ্যান্ড এমব্রো ওয়ার্কটা দেখেন কি যে ফিনিশিং করা, জামদানি টাইপের একটা ওয়ার্ক এবং প্রত্যেকটার প্রিন্ট কিন্তু এতটা সুন্দর, একদম সুপার ডুপার হিট কিছু প্রিন্ট। এই যে এটা সেকেন্ড প্রিন্ট, সেকেন্ড প্রিন্টটা দেখেন কি যে সুন্দর করে ডিজাইন করা আছে ফুল বডিতে অ্যান্ড মিডলের ডিজাইনটা তো জাস্ট বলার মতো একটি ডিজাইন। এটা হচ্ছে কিনা আরেকটা, আর তার ডিজাইনটা দেখেন জাস্ট কি যে সুন্দর করে ডিজাইন করা আছে। টোটাল হচ্ছে কিনা চারটা ডিজাইন, চারটা ডিজাইনই অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে কিনা লাস্ট প্রিন্টটা দেখেন কি যে সুন্দর এবং মিডলে এমব্রো ওয়ার্কটা আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, খুব সুন্দর করে এমব্রো ওয়ার্কটা করা আছে অ্যান্ড ফুল বডির প্রিন্টটা দেখেন জাস্ট, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের উপর সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে একদম 100% খুবই ভালো কাপড় এবং কাপড়ের পরিমাণটা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। ওড়নাগুলোর সাইজ অনেক বড় হবে, 5.5 হাত প্লাস আছে মেবি। আর জামার হচ্ছে কিনা সাইজটা অনেক বড়, ঠিক আছে। ওনার ডিজাইনগুলো দেখেন জাস্ট, প্রিন্টগুলো দেখেন কি যে সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামার কাপড়টা, ওকে। এই হচ্ছে জামার কাপড়টা ফুল ডিজাইন অ্যান্ড এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা আরেকটা ডিজাইন, ওকে। এটা হচ্ছে ফুল বডিতে একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার করে খুব সুন্দর করে পাতা ফ্লাওয়ার অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা সালোয়ার, সালোয়ারটা প্রত্যেকটা ব্ল্যাক কালার হবে, কারণ কিনা মিডলের যে কামিজের মিডলের যে ডিজাইনটা আছে ওটা ব্ল্যাক, সেজন্য সালোয়ারটা ব্ল্যাক হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখেন কি যে সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে প্রত্যেকটা হচ্ছে কিনা ফ্লাওয়ার প্রিন্টের উপর অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন। সাদা কালোর উপর এত সুন্দর, সাদার উপর হচ্ছে কিনা মিডলে কালো ডিজাইনটা অ্যান্ড হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন জাস্ট পাইপিং করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের পাড়ের ডিজাইনটা নিচে পাইপিং করে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, ওকে। এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনটা দেখেন জাস্ট কি যে সুন্দর করে মিডলের কাজটা আছে। মিডলের কাজটা কিন্তু চারটা ডিজাইনে সেম কাজটা থাকবে। মিডলের কাজটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে যারা কলেজ, ইউনিভার্সিটি বা অফিস আয়ারের জন্য স্টুডেন্ট আছেন বা অফিস আয়ারের জন্য জাস্ট কটনের উপর ইউজ টু, যারা কটন কাপড় পরতে পছন্দ করেন, যারা হচ্ছে কিনা বের হতে হচ্ছে এই গরমে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। যারা বাইরে বের হচ্ছেন, সারাদিনই থাকছেন, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই কটন কালেকশনগুলো নিতে পারেন। কটনের কাপড় এগুলো হচ্ছে আপনি পুরো দিনও পরে থাকলেও আপনার গরম লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে কিনা খুবই সুন্দর আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখেন জাস্ট, ফুল বডিতে প্রিন্টগুলোটা একদম জামদানি শাড়িতে যেরকম প্রিন্ট থাকে না, কাজ থাকে না, ওই টাইপের প্রিন্টগুলো খুব সুন্দর করে জামদানি টাইপের প্রিন্ট করা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার অ্যান্ড হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর কিন্তু, এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম জামদানি টাইপের একটা প্রিন্ট করা। অ্যান্ড নিচের পাড়টা দেখেন, নিচের পাড়টা, কামিজের নিচের পাড়টা অনেক সুন্দর ব্ল্যাক পাইপিং করে অনেক সুন্দর ডিজাইন করা। চারটা ডিজাইন টোটাল, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে, ওকে।